পশ্চিমবঙ্গ সরকারের মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় দুয়ারে সরকার এই যে প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারের যে সকল কৃষক বন্ধু প্রকল্প, কন্যাশ্রী, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, এই যে বিভিন্ন প্রকল্পের স্বাস্থ্যসাথী, তারপরে আপনার রেশন কার্ডের সবুজ সাথী, বিভিন্ন ব্যাপারে খাদ্যসাথী, এই দুয়ারে সরকার এই যে প্রকল্পের আজকে শুরু হয়ে গেছে কোন্নগর পৌরসভার অন্তর্গত আম্বেদকর ভবন, 1 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড দিয়ে শুরু হয়ে গেছে। সোশ্যাল ডিস্টেন্সিং মেনে গোল গোল দাগ করা আছে, সোশ্যাল ডিস্টেন্সিং মেনে এইগুলো সব কোন্নগর পৌরসভার তরফ থেকে করা হচ্ছে। সম্পূর্ণভাবে সোশ্যাল ডিস্টেন্সিং মেনে আজকের এই প্রকল্পগুলো দুয়ারে সরকার। প্রথমে এখানে রেজিস্ট্রেশন হচ্ছে, সমস্ত মিউনিসিপ্যালিটির স্টাফেরা তারা কম্পিউটার নিয়ে বসে আছে।
Daily camp setup count, daily camp setup, camp detail report.
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে দুয়ারে সরকার এই প্রকল্পের পশ্চিমবঙ্গ সরকারের যে বিভিন্ন প্রকল্পগুলো আছে তার আজকে কোন্নগর পৌরসভার অন্তর্গত 1 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড আম্বেদকর ভবনে শুরু হয়ে গেল আজ থেকে। সম্পূর্ণভাবে সোশ্যাল ডিস্টেন্সিং মেনে এই কাজগুলো চলছে। মুখটা তোলো। এখন কোন্নগর পৌরসভার কর্মী অলোক মুখার্জি মহাশয় কিছু বলবেন।
এই মুহূর্তে আমাদের কোন্নগর পৌর এলাকায় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পরিকল্পনা অনুযায়ী দুয়ারে সরকারের পরিষেবার কাজ শুরু হলো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি প্রচুর মানুষ এসে গেছেন এবং ভেতরে আমাদের কাউন্টারগুলো চালু হয়ে গেছে। এবং আশা করি যে এই এলাকার যে মানুষ আজকে যে 1, 2, 3, 4 ওয়ার্ডের মানুষ তারা এর থেকে আজকে উপকৃত হবেন এবং সরকারের যে প্রচেষ্টা সেটা সফল হবে।
ক্যামেরায় অভিজিৎ মাইতির সাথে পল্টন দা।